তুই ডিভোর্স দিবি, তোর 14 গোষ্ঠী দিব। কেন দিবি না? কেন দিবি না? আমি তোর কাছে ডিভোর্স পাই।
ডিভোর্স দিয়ে দিছে না? যখন ও চাইছে তোমাকে নিয়ে সংসার করব তখন তো ভালো লাগে নাই, এখন কেন আসছো? ও বাবা বের করে দিছে।
শয়তানের বাচ্চা, তোরে একবারে গলাটা বড় একবারে পাড়া দিব তোরা। তুই পাইছসটা কি? পাইছসটা কি?
ডিভোর্স দিয়ে দিছি তোরে, আর কে মাপ চাস? বেরো, ধর হাত হলো।
শুন না প্লিজ,
অনেকেই তো দুই বউ নিয়ে সংসার করে।
আমার দুই বউ নিয়ে সংসার করার কোনো ইচ্ছা নাই আমার।
আমার ডিভোর্স কবে দিবি ওই কথা বল।
এখন দিয়া দে।
আসো আসো আসো, ভালো আছো তুমি? শরীর স্বাস্থ্য ভালো?
আরে আপনি আমার বাসায়
তুই যাইয়া তোর মার আঁচলের তলে দুইটা বয়া থাকিস, আর আমি ওই যে চুড়ি আনছি না, দুইটা তিনটা চুড়ি পরে বয়া থাকিস।
কি তাকে কি দেখেন? বিয়া করছি 7 মাস, আমার স্ত্রী 6 মাসের প্রেগনেন্ট। আপনার মেয়ের ডিভোর্স দেওয়ার পরে এই যে এখানে আপনার মেয়ের ডিভোর্স লেটার আর কাবিনের যে 4 লাখ টাকা ওই চেক আছে এটার মধ্যে, ঠিক আছে নেন।
হ্যাঁ হ্যাঁ, চেক যদি খালি ডিজনারের মধ্যে যায় যে কোনো একটা চাকরি ঠিক করবি, যদি চাকরি ঠিক করতে না পারো স্যার বাসা বাড়ি যাবি না, একেবারে বাড়ির বাইরে। আবার দুইটাই, একটা হয় তোর বাড়ির থেকে বাইরে যেতে হবো, আর নতবা তোর জামাইয়ের কাছে ফিরে যেতে হবো। তুই কোনটা করবি তুই সিদ্ধান্ত নে যা।
সকালবেলা কি নাস্তা টাস্তা দিবা না নাকি? বুঝলাম না,
কি সমস্যা? সাত সকালবেলা এমন চিল্লাচিল্লি করো কেন? হ্যাঁ, আমি কি তোমার দাসী বান্দি যে আমি নাস্তা তোমার জন্য বানায় রাখবো? বাসার মধ্যে কি আর কোনো লোক নাই?
বুঝলাম না, তুমি গায়ে হাত তুলতেছো কেন?
তোমার কি চুম্মা দিব? হ্যাঁ, তোমার কতদিন বলছি আমি তোর সংসার করবো না, তুই কি আমার এই বাসার বান্দি পাইছিস নাকি? সকালবেলা উঠে আগে বেবে বেবে করতে থাকস, নাস্তা কই নাস্তা কই, তোর মা কই, তোর মা কি মরছে?
গায়ে হাত তুলে কথা বলতেছো কেন?
তোমার কি চুম্মা দিব? হ্যাঁ,
তুমি তো আগে এমন ছিল না। বিগত কয়েকদিন ধরে দেখতাছি তোমার ব্যবহার অতিরিক্ত খারাপ হয়ে যেতেছে, ঠিক আছে?
আমার সাফ সাফ এক কথা, আমি প্রতিদিন এরকম গ্যাঞ্জাম আমার ভালো লাগে না, আমি ঝগড়াঝাটি করতে পারবো না, আমি তোর সাথে কথা বলতে আমার রুচিতে বাধে। তুই আমার কবে তালাক দিবি সেটা বল, আমি চলে যাবো আমার বাপের বাড়ি।
তুমি আমার তালাক দিয়ে চলে যাও যদি মন চাই, আমি তোমার একটা তালাক দিতে পারবো না।
আমি কেন তালাক দিব?
তুই দিবি তালাক।
কেন দিব?
তালাক চাইতেছিস তুই, তুই দিবি না তারেক দিব।
সমস্যা তোর তুই দিবি, আমি দিব কেন? সমস্যা তোর ফ্যামিলির তুই দিবি, আমি দিব কেন? আমার কোনো সমস্যা নাই।
আমার ফ্যামিলির কি সমস্যা?
তোর মা সারাদিন আমার দিয়ে কাজ করায়, তোর বাবা সারাদিন খ্যাট খ্যাট খ্যাচ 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 করতেই থাকে। সকালবেলা ফজরের সময় উঠা লাগে, উঠা তোকে নাস্তা বানানো লাগে, দুপুরবেলা রান্না করা লাগে, রাত্রে রান্না করা লাগে, ঘর ঝাড়ু দেওয়া লাগে, ঘর মোছা লাগে, কাপড় চোপড় দেওয়া লাগে। তোকে বাসার কি আমি দাসী নাকি? হ্যাঁ
এই বাসায় তুমি কি বসে বসে খাওয়ার জন্য আসছো?
হ্যাঁ, অবশ্যই বৈশা বৈশা খাবো। আমি কি যেমন তেমন ঘরের মেয়ে না, কেরের মেয়ে নাকি? হ্যাঁ, তোকে বাসা দাসী বান্দিগিরি করবো, কাজের বুয়া আমি?
তোমার কথাবার্তা শুই না মাথা আছে না, মাথা গেছে সকালবেলায়। সমস্যা কি? হ্যাঁ, প্রতিদিন এক কথা, ডিভোর্স দেও ডিভোর্স দেও, সমস্যা কি তোমার?
তোরও তো শুনতে মজা লাগে, তুই কেন শুনোস? ডিভোর্সটা দিয়া দিলেই তো পারস। আমি কি তোর বাসার কাজের বুয়া? হ্যাঁ, আমি আমার বাপের বাড়ি এক গ্লাস পানি দিলে এখানে, তোর বাসায় এসে আমার সব কাজ করা লাগে, আমি কেন করব?
আম্মা, কি হয়েছে তোমার?
ডাকে আম্মা দুধ খাইতে ডাকোস, আম্মা আম্মা মেয়ে সারাদিন করতে থাকোস।
আমি তোমার কোনো ডিভোর্স দিতে পারবো না।
তুই ডিভোর্স দিবি, তোর 14 গোষ্ঠী দিব। কেন দিবি না? কেন দিবি না? আমি তোর কাছে ডিভোর্স পাই।
বৌমা, তোমার এত বড় সাহস কে দিছে?
আইছে শয়তানের লাঠিটা। বৌমা তোমার এত বড় সাহস কে দিছে? সাহসের দেখছেন কি? এতদিন চুপচাপ ছিলাম, এখন আর চুপচাপ থাকবো না।
চুপাটা কম লড়াও বৌমা, কয়ে দিলাম।
দেখছস বলছিলাম
তুই কি পুরুষ? এই তুই কি পুরুষ?
আরে চুপ থাও।
বউ আর স্বামীর গায়ে হাত দেয়, ও আমারে কইতাছে চুপ থাকো।
তোরেও দিমু। তুই সব সময় সবকিছুর মধ্যে বাবার ঢুকাস, তুই লাস্টের গোড়া, তোর কারণে আমার সংসার ছাড়া লাগতেছে।
তোমার সাহস বেড়ে গেছে না?
সাহসের দেখছস কি? আমার ডিভোর্স কবে দিবি ওই কথা বল।
অক্ষণ দিয়া দে বান্দির পুত, চা দিছিস কি লিগা?
হ্যাঁ দিয়া দিলে তো খুশি হয়ে যাইবেন, যৌতুক দিয়ে আবার বউ একটা আনতে পারবেন, বুঝেন নাই?
তুমি কি চুপা করা মানুষজনদের শুনাইতেছো আশেপাশে?
হ্যাঁ শুনুক শুনুক যে আপনারা কতটা পরিমাণ ভালো মানুষ।
শুনো, তোমার ব্যবহার বংশের পরিচয় পাওয়া যাইব।
না আমার ব্যবহারে বংশের পরিচয় পাইবো না। আমি চৌধুরী বংশের মেয়ে, আমার বাবা ধনী শিল্পপতি, আমার বাবা কোটিপতি, আপনাদের মতো ফকির না।
আহা রে কুটিপতি, এর লেগে মেয়ে একটা বানাইছে বেজাত।
আপনি আমার বেজাত করেন কে? হ্যাঁ বেজাত তোরেও দিব, শয়তানের বাচ্চা।
আরে গায়ে হাত দিতেছো কেন?
ডিভোর্স দিতে বলতাছি প্রতিদিন সকাল বিকাল সন্ধ্যা রাত্রে। তুই কি কানে শুনস না? তোর কি কানের ফুটা বন্ধ? হ্যাঁ তোর কি কানের ফুটা বন্ধ?
ফোন দে, অক্ষণ আইতে কয় বাসার ভিতরে।
আমার আব্বা আসবে কেন আমি বুঝি না, আপনার সমস্যা কি? আপনি কেন আমাদের হাজবেন্ড ওয়াইফের মাঝখানে কথা বলেন সব সময়?
অবশ্যই কথা কমু, আমার পোলা, আমার সন্তান, আমার সন্তানের গায়ে হাত দিতেছো, আমি কথা কমু না?
যতদিন বিয়ে কর নাই ততদিন আপনার সন্তান ছিল, এখন আমার স্বামী।
বিয়া করলে কি মা থেকে ছেলে পর হয়ে যায়?
হয় পর হয়ে যায়, তখন বউয়ের অধিকার থাকে বেশি।
তোমার আব্বারা তাহলে ভুলে যাও, তোমার আব্বারা ডাক দিও না, তোমার আব্বারা ফোন দিও না, তোমার আব্বার খোঁজ খবর নিও না।
ওটাকে আমি আপনাকে জিজ্ঞাসা করে নিব।
তাহলে আমিও তো আমার সন্তানের ভালো মন্দ সবই দেখবো।
আপনি ভালো মন্দ না, আপনি কেমনে দুজনের মধ্যে গ্যাঞ্জাম লাগাই দিবেন, কেমনে অশান্তিতে রাখবেন? আপনি থাকেন খালি এই ধান্দায়।
এটা তুমি চাও, তুমি সংসারটার ভিতর সবসময় অশান্তি করো, সবসময়।
কে অশান্তি করে? আপনার মতো কি শুইয়া বইয়া খাইতে খাইতে তো আমার তেল হয়ে যায় নাই। আমি কেমনে অশান্তি করি? আপনি সারাটা দিন আমার দিয়ে কাজ করান, সারাটা দিন শুইয়া চেকায় বয়ে থাকেন।
ঘরের ভিতর কি একটা মহাভারত কাজ, তারপর করতে করতে হরানো হয়ে জায়গা। শুধু একটু রান্না বাড়া, ঘরটা গুছায় রাখা, ঘরটা মুছা, কাপড় চোপড় ধোয়া, এটাই তারপর অস্থির হয়ে যায়। আমরা মানুষ কয়জন? তিনজন মানুষ, বাসার ভিতরে একটা আহামরি কি কাজ আছে জায়গার ভিতরে?
ওরে বাবা রে, আহামরি কাজ নাই। এই যে রং বেরঙের শাড়ি পরে রয়েছে, শাড়ি যে পরেন এত পায় পরিষ্কার, এগুলো আহে করতে একটা কাপড় ধোন আপনি, ঘরের একটা কোনো কাজ করেন, সবই তো আমি করি।
তোমার কি সুকেশে সাজা রাখার জন্য আনছি? সংসারে কাজ করার জন্য আনছি।
অবশ্যই অবশ্যই আমি সুখে সেই সাজায় রাখবেন আমাকে, কারণ আমি আপনার মতো ফকিন্নির ঘরের মেয়ে না।
এত তালুকদার বৌমা
তুই এদিকে আয়, এদিকে আয়, লড়স না কেন? ডোক এবারে সব তোরা আজকে গলায় পাড়া দিমু,
খবরদার, আমার ছেলের গায়ে হাত দিবে না। খবরদার বৌমা, আমি তোমার শ্বশুর কাছে শ্বশুর না বাপ, সরি, আমি তোমার আব্বার কাছে ফোন দিতেছি, দাঁড়াও অক্ষণ ফোন দিব।
শয়তানের বাচ্চা।
তোরে একবারে গলাটা বড় একবার পাড়া দিব তোরা। তুই পাইছসটা কি, পাইছসটা কি, পাইছসটা কি? হ্যাঁ, তুই তোর মার কথা উডস বহস, মা বউরার ঘরে মা বউরা, তোর এত মারি তারপর তোর কি শিক্ষা হয় না? হ্যাঁ, মধু পাই লাইছস। তোরে বলতেছে আমার ডিভোর্স দে, ডিভোর্স দে, ডিভোর্স দে, তুই কোনো মতেই শুনতে রাজি না।
ঠিক আছে, আমি ডিভোর্স দিয়ে দিব।
তুই যায়া তোর মার আঁচলের তলে ঢুকিয়া বয়া থাকিস, আর আমি ওই যে চুড়ি আনছি না, দুইটা তিনটা চুড়ি পরে বয়া থাকিস, মা বাউরার ঘরে মা বাউরা। আজকের মধ্যে ডিভোর্স দিবি, নাহলে তোরা বিষ খাওয়াই মেরে লাভ। মধ্যে ডিভোর্স না দেস তোরে গলাটা ভরায় পাড়া দিয়া তোরে মেরে লাম ধরে দিস. শয়তানের বাচ্চা, বেশরমের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, এত ধরে না, ধরে না, এটার মনটা চায় মাইরা ফেলাই, কোনদিন জানি বিষ খাওয়াই মেরে লাই ডিভোর্স না দিলে।
ডিভোর্সের লাগে পাগল হয়ে গেছো না? সমস্যা নাই, ডিভোর্স দিয়ে দিব। আম্মা, আম্মা
মনো দাঁড়ান, গেট ভেঙ্গে লাইবেন নাকি?
ঘুমের বড়ি খেয়ে ঘুমান নাকি? ঘুমের বড়ি খান, নেশা করেন, কথা বলবেন না, খবরদার।
ঘুমের বাড়ি খামুকে? আমরা কি নিশাকুর? আপনিও দিকে গায়ে দিতেছেন, আপনার মাইয়া যেমন আপনিও এরকম।
আবার কথা বলেন কেন? আমার তো মনে হয় না যে কোনো বাড়িতে আসছি, আমার মনে হয় কোনো বাজারে আসছি আমি। আপনার ছেলে কোথায়?
পয়সা থাকলে মানুষের যে এত অহংকার, আপনাকে না দেখলে একটু টাকা পয়সার মালিক হয়েছেন তো এলাকা অহংকারে বাঁচেন না। আপনাকে না দেখলে বুঝতাম না যে মানুষের টাকা হইলে মানুষ যে কত রূপে হয়।
এই বেটি আতলা, সকাল সকাল যেন ডিভোর্স লেটার। আর
আব্বা তুমি আসছো, এই দিয়ে শোনো, কখন আসছো?
এইমাত্র আসছি। এই মহিলা কি বাসা বাড়িতে কাজ করতো নাকি আগে?
কথাবার্তা ভালো করে কন।
চটকায় দাঁত ফেলায় দেবো, অসভ্য কথাকার ইডিয়েট।
এই মহিলা হইছে জানো কেমন, ওই যে কিছু মহিলা আছে না সকালবেলা উঠা নাস্তা খায়া পান কতটি মুহে দেয়া বাড়ি বাড়ি যায় কুটনামি করে, এই মহিলা হইছে সেই মহিলা।
ওটা অনেক ভালো আছে তোমার থেকে।
এ চুপ! তোর ছেলে কই? ছেলে ডাক দে, একটা চটকায় দাঁত ফেলায় দেবো।
ধমকাইবেন না, খবরদার করে দিলাম। গায়ে হাত দিলে তো ভালো হইব না, বুঝেন নাই?
কি করবি তুই?
একদম ভালো হইব না।
কি করবি? একটা দিব একটা বেয়াদব। তোর ছেলে ডাক দে, ডাক দে তোর ছেলে।
আমার ছেলে সব রেডি করে রাখছে।
যা নিয়ে আয়, সব নিয়ে এক্ষুনি আয়। তোর বাড়িতে দাঁড়াইতে পারতেছি না আমি, দুর্গন্ধ আসতেছে। চুপ, যাস না কে?
কোম্পানির মাছ বেশি পানিতে পড়লে এরকমই হয়।
অবস্থা কি দেওয়া যায়, একটা পুরো ভ্যান গাড়ির।
এই যে তোর শ্বশুর আর তোর গুণধনী বউ
শ্বশুর বলতে হবে না, শ্বশুর ছিলাম এখন আর নাই।
না থাকাই ভালো।
না তো বললে অসভ্য।
মহিলার কিছু থাকুক না থাকুক চাপাটা আছে।
কি হয়েছে, দাঁড়ায় আছিস কেন? এ বেটা, তোর কি নির্বাচনে খাড়া করাইছি নি?
গায়ে হাত দিতেছেন কেন?
তুই কই হাত দিব? তোর গায়ে হাত দিব না কই হাত দিব? তোর কি ধরে করবো? এ বেটা, তোর লাগে কি করবো?
গায়ে হাত দিয়ে কথা বলবেন না।
কি করবো? গায়ে হাত দিব না কি করবো? আপনার কোল উঠবো, এরকম ফাল দিয়ে কোল উঠবো।
শুনেন,
কি আবার গায়ে হাত দিস কেন?
আপনার মেয়ের ডিভোর্স দিতে বলছেন, ডিভোর্স দিয়ে দিছি, সমস্যা?
দিয়া দিবি, দিয়া দিছি কি, দিয়া দে বেটা, বুঝাই দে।
এই যে এখানে আপনার মেয়ের ডিভোর্স লেটার আর কাবিনের যে 4 লাখ টাকা, ওই চেক আছে এটার মধ্যে, ঠিক আছে নেন।
হ্যাঁ। হ্যাঁ, চেক যদি খালি ডিজনার হয়, লাইটটা তোর মাজার আড্ডি ভেঙে আলামু, তোর মায়ের সিদ্ধ কোমরের রশি লাগাই এখান থেকে ধরে নিয়ে যাবো।
আপনি তো এই ব্যবসা করেন, মাইয়া দিয়ে ব্যবসা করেন, বুঝেন নাই?
বেয়াদব, অসভ্য কথাকার।
এই কথা বলো না,
বাড়ি বাড়ি বিয়া দেন।
আমার কথা বল,
কথা বলো না।
ফকিন্নের গোষ্ঠী।
আপনি তো পোলা বিয়া দিয়ে আসলের নিচে ঢুকায় রাখছে।
হয়েছে?
হ্যাঁ বেটা, গাদ দেশ, গাদ দেশকে, গাদ দেশকে।
যান যান, বের হন।
চুপ।
আপনি যদি আমার বয়সে বড় না হইতেন না, এখন আপনার এই জায়গায়
আবার আঙুল নামা, আঙুল একটা একটা তুমি মায়ের পুতের দুইজন এক লগে 3 গ্লাস পানি খাবি।
মামলা করা যেন একদম।
যান, বেরোন বেরোন,
বেয়াদব, অসভ্য, ইডিয়েট।
চলো তাব্বু,
এই বেটা বেরেবো কি, এখানে খারাপ থাক,
যান যান।
হাট।
তোর আছে না দেখতো শয়তান করছে।
ভবিষ্যতে কোনোদিন আমার মেয়ের সাথে কোনো যোগাযোগের চেষ্টা করলে না কাছে না কেচি দেখাইতাম।
আরো জীবনে হ্যাঁ মাইয়ের সাথে যোগাযোগ করব।
আসো মেয়ে দেখো বিয়ে।
ভালো মেয়ে দেখবো, এই ডাইনির মতন না।
তো শেষ হয়ে গেছে গা, বাজার বাজার করবা না? মাইয়া একটা না গাড়ির উপরে হালাই দিছে কয় মাস ধরে।
টাকা পয়সা নাই হাতে, হঠাৎ করে ব্যবসাটা এরকম বন্ধ হয়ে গেল, মাথায় কিছু ঢুকতেছে না বুঝছো। এত বড় একজন শিল্পপতি ছিলাম, কি একটা ভাব ছিল, গাড়িটাও বিক্রি করে দিলাম, দুই দুইটা বাড়ি ছিল, ওই দুটাও বিক্রি হয়ে গেল, ঋণ শোধ করার জন্য দুটাও বিক্রি করে দিলাম, ব্যবসাটাও বন্ধ হয়ে গেল, মানুষের ঋণ পরিশোধ করতে পারি না, এই বাড়িটাও তো ব্যাংকে বন্ধক রাখছি,
এসব তো টাকার গরম তো হয়েছে, মানুষের মানুষ বলে গণ্য করো না একটা।
এখন যদি ব্যাংকের কিস্তি সময় মতো দিতে না পারি, এই বাড়িটাও ব্যাংক নিলাম করে দেব। মানে কি যে একটা হযবরলের মধ্যে পড়ে গেছি, আল্লাহ পাক ভালো জানে কি অবস্থা হইব।
এসব মাইয়া যা করছে তাই বিশ্বাস করছে, মাইয়ার কথা মতো তাড়াতাড়ি যে মাইয়াটা ছাড়াই লইছে জামাই বের থেকে।
আসলে কি জানো, একটা জিনিস সত্য, হিংসা অহংকার মানুষের পতন ঘটায়, যেটা আমাদের নিজেদের বেলায় আমরা প্রমাণ পাইলাম। অনেক অহংকার করছি, টাকার গরমে এত ভাব গাম্ভীর্য এসে গেছিল যে মানুষকে মানুষই মনে করি নাই। হ্যাঁ, জামাইটা কিন্তু ভালো ছিল,
এসব আমি কইছি পরে আমার কত কথা করছো,
জামাইয়ের মাটাও খুব ভালো মানুষ ছিল, যদি একটু কথা বেশি বলে, বগর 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 ঝালমুড়ি লাগো মতো, কিন্তু
কথা বেশি কয় না, কামের কথা কয় বেরিয়ে, কথা খারাপ কইতো না। তোমার মাইয়া এসে অসভ্য দুনিয়ার।
তাই না।
আব্বা আমি কাপড়,
শ্বাস।
আমার একটা কাপড় কিনা দেওয়া লাগবে। আমার দেখছো কাপড়ের কি অবস্থা।
তরে কাপড় কিনা দিতে হইব, তরে তিন বেলা বসায় বসায় খাওয়াইতে হইব, তোর সোনো পাউডার কিনা দিতে হইব, তোর কসমেটিক দিতে হইব, এত টাকা পয়সা কি জমা রাখছো আমগো কাছে?
দিবা না বুক আর কে দিব তুমি ছাড়া?
কিচ্ছু দেবো না, 7-8 মাস ধরে তোরা বসায় বসায় খাওয়াইতেছি, আর পারুম না। এখন গিয়ে একটা চাকরি বাকরি খোঁজ যা।
আমি চাকরি বাকরি করবো?
আমি চাকরি বাকরি করবো তা কে করবো? আমি করবো? এই বয়সে কি আমি এখন চাকরি বাকরি করবো নাকি?
তুই কাম না কর, তোর বাপের যা ঠেলা গাড়ি ঠেলা, আমি যে মাসে মাসে কাম করি।
হয় এটা করতে পারো, খারাপ করো নাই।
দেখছ না?
আমার অনেক ক্ষুধা লাগছে আব্বু। ও
আজকের মধ্যে যায়া যে কোনো একটা চাকরি ঠিক করবি, যদি চাকরি ঠিক করতে না পারো আর বাসা বাড়ি যাবি না, একেবারে বাড়ির বাইরে। আমি আমার পক্ষে সম্ভব না তোরে ভরণ পোষণ করা, তোরে খাওয়ানো, কারণ আমি ঋণের বোঝায় আমার মাথার মধ্যে এরকম ভার হয়ে গেছে। এই বাড়িটাও ব্যাংকের কাছে মর্গেজ রাখা, এই বাড়িটা আমি যদি কিস্তি পরিশোধ করতে না পারি যে কোনো সময় ব্যাংক আলা আইসা আমাদের বাড়ির থেকে বের করে দিয়ে এই বাড়িও অকশনে দিয়ে দিব। ইয়ে অকশন বুঝো, টেন্ডারে দিয়ে। আজকের মধ্যে চাকরি ঠিক করবি, আর যদি চাকরি কোনোখানে না পাস তোর জামাইয়ের কাছে তুই ফিরা যা,
তোমরা আমারে খোড়া দিতেছো আব্বু?
তোর জামাইয়ের কাছে তুই ফিরা যায়। উঠো তো, চলো আমরা গিয়া বুঝা টুজা কয়া দেখি দিয়ে দিতে পারি কিনা।
আমি যাবো নয় ভাই, তুমি যাও, তুমি তোমার মাইয়া লইছো না, তুমি যাও, তোমার মাইয়া দিয়া হোক, আমি যাই অপমান মনে হয় বাসায়।
আর
আমিও যাব না,
যা রেডিও, রাস্তা তোর দুইটাই, একটা হয় তোর বাড়ির থেকে বেরিয়ে যেতে হবো, আর নতবা তোর জামাইয়ের কাছে ফিরে যেতে হবো। তুই কোনটা করবি তুই সিদ্ধান্ত নে, যা
এটি সব তোমার বুদ্ধি না?
যা।
আমি কি বুদ্ধি দিছি? হ্যাঁ, আমি কি খারাপ বুদ্ধি দিছি? ভালো বুদ্ধি দিছি? বদমেশ শুনানকার।
আর যাস না কে, যা
আমি যাব।
রেডিও যা। এই চলো
আমি তো যাবই না।
আসো। জামাই কই? বাসা দি পুরা খালি, গেটও খোলা। বিয়াইন,
এই কে?
জামাই
আরে কে?
আসো, আমি তোমার শ্বশুর।
শ্বশুর মানে কোন শ্বশুর?
আসো আসো আসো। ভালো আছো তুমি? শরীর স্বাস্থ্য ভালো?
আরে আপনি আমার বাসায়
আসলাম।
কে আসছে?
হঠাৎ করে আপনারা আমাদের বাসায় আসছেন?
এটা ওর বোন টোন হইব হয়তো, তোমার খালাতো বোন না চাচাতো বোন।
আর আপনারা বলতেছি পরে আপনারা আমাদের বাসায় আসছেন কেন?
আসছি কেন মানে এটা
আর তুমি আমার অনেক মিস করা লাগবে না, আমার মিস করার মতো মানুষ এখন আছে আমার, ঠিক আছে?
তোমার অনেক মিস করতেছিলাম না,
কি বলো?
কি বলো, বিয়া করছি
আরে বেটা পেটে যে
কি তাকে কি দেখেন? বিয়া করছি 7 মাস, আমার স্ত্রী 6 মাসের প্রেগনেন্ট। আপনার মেয়ের ডিভোর্স দেওয়ার পরেই আমি বিয়া করছি। আমার মা অনেক কান্না করছে, ঠিক আছে, আমার ডিভোর্স হওয়ার পরে। কিন্তু আপনি আর আপনার মেয়ে জোর জবরদস্তি কইরা আপনার মেয়ের আমার কাছ থেকে ডিভোর্স নিছ। কি ডিভোর্স নিয়ে কি এখন কি ভালো আছো?
তুমি আমার মাফ করে দাও, আরে ছাইরা দাও।
ও আরে ছাড়ি দিতাম ওই সময় তুমি একবার ভাবো না, আমার সাইরা চলে গেছো, এখন তুমি এসে বলতাছো আমার বউরে সাইরা দিমু।
আমি না বুঝি না, আমার ভুল হয়ে গেছে।
তুমি কে? তুই আমার কেউ না, ভুল হয়ে গেছে, এই ভুলটা আগে বুঝতে পারস নাই? হ্যাঁ, আমার যে ডিভোর্স তোরা না শিল্পপতি, তোরা অনেক কোটিপতি, আর আজকে কোটিপতি দেখছস কি অবস্থা, অহংকারে জানোস কি পতন হয়, ঠিক আছে? তোর আজকে পতন হয়েছে।
কত সুন্দরভাবে আমি চাইছিলাম তোর সাথে সংসার করার জন্য, কিন্তু তুই প্রতিনিয়ত আমার অত্যাচার করতি তোর ডিভোর্স দেওয়ার জন্য। তোর বাপের নিয়ে আইছস ডিভোর্স দেওয়ার জন্য, আমি না পাইরা ব্যর্থ হইয়া তোর ডিভোর্স দেয়াই লাগছে। কই কাবিনের 4 লাখ টাকা নিয়ে কি করছস? ভাঙ্গা খায়া শেষ, আজ্ঞা ফালাইয়া দিছস।
বাবাজি আমি না প্রায় 15-20 কোটি টাকা
আর শুনেন, আপনি আছেন একটা কথা কইবেন না, আপনার কোনো কথা আমি শুনতে চাই না, ঠিক আছে? আমার মা আসার আগে আপনারা বের হয়ে যান। আমার মা যদি দেখে সমস্যা হয়ে যাবে আপনার। এই শুন, তোর এই কোনো নজর লাগবে আমার বাচ্চার উপরে, বেরো বেরো।
মাফ করে দাও, শোনো
এই কের মাপ, ডিভোর্স দিয়ে দিছি তোরে, আর কের মাপ চাস? বেরো, ধর হাত হলো।
শোনো না প্লিজ,
অনেকেই তো দুই বউ নিয়ে সংসার করে।
আমার দুই বউ নিয়ে সংসার করার কোনো ইচ্ছা নাই, আমার এক বউ আছে, একটাতে আলহামদুলিল্লাহ, ঠিক আছে? আপনারা বেরোন।
আমি তোমার বাসার কাজের বুয়া হয়ে থাকবো। আমার
তোমার আমার বাসার কাজে তুই যদি কর যে সকাল বিকাল তোমার পায়ের নিচে পড়ে থাকবো, তাও তোর আমি রাখবো না, দরকার নাই, বেরো বেরো।
হ্যাঁ, আমি তোমার পায়ের নিচে। বুঝাও আব্বা, শোনো না তুমি, আমি তোমার অনেক ভালোবাসি।
এই ছাড়ো, সমস্যা কি? ডিভোর্স দিয়ে দিছে না? যখন ও চাইছে তোমাকে নিয়ে সংসার করব তখন তো ভালো লাগে নাই, এখন কেন আসছো? ও বাবা বের করে দিছে, বাবা এখন রাখতে চাইতেছে না এই বোঝা। তখন কি তোমার মনে ছিল না যে আমি যে বিয়ে হয়ে গেছে এখন আমি আমার বাবার বোঝা? কখনো যদি আমার বাবা অসহায় হয়ে যায় তখন আমাকে বের করে দিবে, এই স্বামীর পায়ের তলা আবার আমার আশা লাগবে। তখন কি তোমার এটা ছিল না মনে? এখন যে দেখছো ওর সংসার হইছে, এখন ও একটা বাচ্চার বাবা হইতে যাইবো, এখন আসছো কি আমার সংসারটা ধ্বংস করার জন্য? বের হও তাড়াতাড়ি।
আপনি শুধুমাত্র আপনি আমার শ্বশুর আর আমার শাশুড়ি দুইজন মিললা আমার বউরে আমার কাছ থেকে ডিভোর্স করাইছেন। এখন কি মাইয়ার হলো এখন রাস্তায় রাস্তায় ঘুরে গিয়ে যান, মাইয়া বিয়া দিয়ে আইরা জামাই বাড়িতে অশান্তি করছেন, যান। এই বেরো বেরো, আরে বেরো তুই, বেরো, যা যা, রাস্তায় রাস্তায় গিয়া ঘুর গিয়ে আইরা ফকির বাচ্চারা।
কই যাও মানুষ?
এই আসো ঘরে আসো, এত কিছু চিন্তা করো না,
আরে জানো না আমার লাইফটা পুরো শেষ করে দিচ্ছি, এখন আবার নতুন করে শুরু করছি, আর শান্তি নেই।
যাও।